মাথাটা বার কর। এই এইটা দেখে অনেক ডরাইতাছে ভাই। বড়টা তখন আমি বার করি নাই, এটার বড়টা দেখেন উনিশটা বাচ্চা দিচ্ছিল। এই দেখেন তার বড়গুলা দেখেন, আর এই সাপের পাও দেখেন আপনারা। বলবেন ভাই সাপের পাও দেখলে বলে মানুষের রাজা বাদশা হয়, এটা যার যার কপাল, সব কথা বিশ্বাস করুন যায় না। এই দেখেন সাপের দাঁত কখন থেকে আমরা ভাঙছি দেখেন। এই বেড়ে গিয়ে দেয়, এই দেখেন তার এই ইনি সাপের দাঁত দেখেন। থাম, মাঝে মাঝে চেকিং করে রাখতে হয় ভাই। এরা বেজির লগে একটু খেলা দেখেন। এই রাখ, আবার কইেন না দের মায়েরা দেখেন, মায়েরা দেন যাইতো না। এই দেখেন থাম, এরা ভালা করে একটু লাগবে কিন্তু। এই বেনি, এই ডাক্তারকে দেওয়া জানা ভাই, এই দাগের বেড়া যাইতো না তো। কাউকে কারণ একটু রোডটা ছেড়ে দেন, নিজেও বুঝে না আরেকজনও বুঝতেও দেয় না, রাত কলার মতো খারাপ খালি। এই বেটা দেখা ভাই, একটু ডাক্তার মধ্যে ভাড়া দেন। এই বেজি দেখতো দে ধরবি নে। এই বেটা পছন্দ হলে কই, এই বেটা ধরবে ভাই। এইটারে যদি আমি দেই ধরে এটারে কাঁচা মরিচের মতন সবাই লইব। কেন জানা, এটা দুর্বল হয়ে গেছে। সেই সাপটার শক্তি বেশি, পাঁচজন তারাই ছিল ওটা দেখেন। এই লাখানে মোটা, তার রূপটা একটু দেখালাম। এই বেটা বাইরা সুন্দর করা লাগবে কিন্তু কালকার মতন।
উস্তাদ, এটা তো বাচ্চা, বড়রা দেখান নাই, বড়রা
না না বড় তো এখনো বার করিনি,
এটা তো বেদির কাছে দিলে হারাম নজরে খাইয়া লাগবে।
এনুসে সাপকে খাবার।
এটা যদি বেদির কাছে দেই
পোলাপানটা না দাঁড়াইবে, একটা কিছু করবে, পরে দোষ হইব। তুমি সরিয়ে লও।
না না উপরে কাম কামড় দিয়া মারছে মানুষ রে, কামড় দিয়া মাইয়া লইছে। এই যে দেখ, আস্তে আস্তে দেন, না যায় ইন্ডিয়া কোনো তর্ক নাই। এটা টিকিট ছাড়া খেলা, এটা কোনো টিকিট নাই। এই যে দেন, ও ভাই একটু কথা কই, দূরা হবে কামড় দিলে কি মানুষ মরে?
এই ফক্ক ইটার ফাঁকর ঢুকলে কোন বার করতে পারবো না।
ও ভাই কথা কোন নাকি, দূরা হবে কামড় দিলে কি মানুষ মরে? এক লোক এক ভাই উস্তাদ আঙ্গ গ্যারান্টি এটা কি প্লাস্টিক? হয় কথা কয় না। এটা কি রবারের সাপ? হয় কথা কয় না। অনা মেলে না, কথা কয় না। আরে মিয়া, এটাই কামড় দিলে আলাপ পাইবেন, এটাই কামড়াইলে আলাপ পাইবেন না। ওই ঘুমের ঘরে মরে থাকবেন। ওখানে কিন্তু ডিমের থেকে সাপের বাচ্চা ফুটান শেষ। যাইবার টাইমে একটা মোবাইল নম্বর রেখে দিয়েন, বাড়ি ঘরে সাপ দেখছেন খবর দিয়েন। কেন এই সাপের দাম আপনাদের দুই টাকা নাই, এটার দাম আমাদের হাজার টাকা দাম আছে। বাড়ি ঘরে সাপ দেখলে খবর দিয়েন। আর যদি কারোর সাপে কামড় দেয়, ওই লোকটাকে বান দিয়ে ডাইরেক্ট মেডিকেলে দেবেন। মেডিকেলে অনেক মেডিকেলে ভ্যাকসিন বেরিয়েছে। পাইছিলেন ওই ইন্ডিয়ান সাপের বান্দা খুলেন, যেটা কিং কুবরা, কিং কুবরা।
জি না ওস্তাদ।
এই হালারপুর তুই বাস করবি ভিতরে ঢুক, অনেক বড়টা বার করি, বড়টা। একজনে কইতাছে ভাই সাপে হাতে কামড় দিলে বান নিমু, এক হাজার পাঁচ হাজার টাকা দেওয়া লাগে। এই এই বেজির গাছটা আপনি বোতলে বইরা ঘরে রেখে দিয়ে ঘরের সাপ পলাই। মামা একটু কথা কন, গাভীর দুধ কি সাপে খায় না?
সাপ
এটারে কি সাপ কন আপনারা? কি সাপ কন?
ঘুমা সাপ না?
হ্যাঁ,
না,
এই যে অনেক একটু পেঁচটা লাগাই সাপের মাথার মধ্যে একটু করি বয় করি করি না বইলে সাপের খেলা মজা লাগবো না।
ঘুমা সাপ।
করি কো আরে মিয়া রোগের মাথায় লাথি মারেন, এটা হলো বড় রোগ। এটার গার মধ্যে ভাড়া দিয়ে খালি কইেন আমি এলাকার চেয়ারম্যান, মানবো? কামড় একটা মাইরা মেম্বার বানাই লইব। এই গাছটা লগে রেখে দিয়ে আমি নিজে ব্যবহার করি। অনুমতি দিলে আমি গাছটার নাম কয়ে দেবো, কমুনি গাছটার নাম।
খান খান
সাপের মাথায় কি মনি হয় না?
না।
ভালো না কানে শোনা ভালো?
জায়গা জায়গা ভালো।
তাহলে একটু নগদ দেন। আর জীবন ভরা তখন চেয়ারম্যান বাইক দ্বারা করি চালান দিয়ে হাত ধরে, বাস্তবতার দেখেন নাই, সিনেমার মধ্যে দেখবেন, ছবির মধ্যে করি আকাশ দিয়ে উড়িয়া যায়, দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ, উড়া যায়। হ্যাঁ, না।
বাস্তবতার দেখেন নাই, একটু দেখাই। এই পরে তো কারে দিয়ে দেখাবো?
এই কই করি দেখি উড়া যায়, দেখি আল্লাহ।
একটা সাহসী লোক আমার কাছে আইন তো, সাহসী লোক। এই বাপ, আমি তোর বাপ, আমার মাথার মধ্যে একটা কামড় দে।
গুড।
এটা তো ভাই মরা, মানে যাতা দুই একটা দেই ভাই। এটাই কি আপনার কামড়াইছে?
এই বুড়ে সর সামনে
এই হালার মতো দিব না। আমি যখন এইটা আর এটা মাটিতে ছাড়মু, যখন খাড়াইয়া যাইব, তখন তার মাথার মধ্যে করি বয়ে দিবেন, পারবেন তো?
দেখ।
আবার হাবে ফুস করলে আপনি আবার ফুস করে দৌড় মাইরেন না। এই অনেকজনে কয় বেটা তোর লোকে গাছটা আছে কয় টাকার দাম বেচ। একটা লোকের সাপে কাটলে ভালা করি পয়সা কিনা গাছটা বেচি না, তবে আমি গাছটা দিয়া যাবো মাগ না। আবার মাগনার কথা কইলে অনেকজন আছে গাছটা নিয়ে হালাইয়া দেয়।
হুম।
তবে ছোট্ট একটা কোমর রাহি ভাই, এই সাপগুলা যদি আপনারা না দেখে আপনার বাড়িতে নিয়ে গান গায়ে দেখাইলে কি এক পাঁচ চাল চালি কি দিব না?
দিব।